ভেনেজুয়েলার মিরান্ডিনোস অঞ্চলের কৃষক রেইনালদো মুচিকা কফি নবজাগরণের চেনা মুখ তিনি। রাজধানী কারাকাসের দক্ষিণে পাহাড়ি খামারে সকালবেলা কুয়াশা আর দুপুরে ঝলসানো রোদ, দুটোরই রাজত্ব। গত ৫ বছরে মুচিকা তার কফি বাগান ৫ হেক্টর থেকে বাড়িয়ে ১৪ হেক্টর করেছেন, কারণ বিশ্ববাজারে কফির দাম বেড়েছিল। কিন্তু গত বছর প্রকৃতি তার বিরূপ রূপ দেখাল। জলবায়ু পরিবর্তনের এই অদ্ভুত খেলা কৃষকদের জন্য বড় চ্যালেঞ্জ। তাছাড়া মার্কিন নিষেধাজ্ঞা তাদের অর্থনৈতিক আশঙ্কা আরও বাড়িয়েছে। নিষেধাজ্ঞায় সরাসরি কফি শিল্প না পড়লেও বিদেশি মুদ্রা পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অপরদিকে পাল্লা দিয়ে বেড়েছে সার আর অন্যান্য উপকরণের দাম।
সুইফটের মতো আন্তর্জাতিক ক্লিয়ারিং সিস্টেমে যদি কোনো লেনদেন দুই তিনটি ব্যাংকের মধ্য দিয়ে যায় এবং তাদের মধ্যে কোনো একটি ব্যাংক লেনদেনের বিবরণে ভেনেজুয়েলা নামটি শনাক্ত করলেই লেনদেনটি বাতিলের আশঙ্কা রয়েছে। টাকাগুলো ভেনেজুয়েলায় পৌঁছানোর আগে ব্যাংকগুলোর মাঝে দীর্ঘ চক্রে আটকা পড়ে।
বাধা সত্ত্বেও কফির বাগানে দেখা দিয়েছে আশার আলো। ভেনেজুয়েলার কফি উৎপাদন আবার পৌঁছে যাচ্ছে তাদের গৌরবময় অবস্থার কাছাকাছি। গত বছর রপ্তানি হয়েছিল ১.৫ লাখ ব্যাগ। এবছর আশা করা হচ্ছে ২ লাখের বেশি ব্যাগ কফি বিদেশে যাবে। এখন দেশটির প্রায় ২,২৭,০০০ হেক্টর জমিতে কফি চাষ হচ্ছে। সরকার কৃষকদের জন্য দিচ্ছে প্রশিক্ষণ, উন্নত জাতের চারা আর সার সহায়তা। ভেনেজুয়েলা স্পেশালিটি কফি এক্সচেঞ্জের প্রধান গ্যাব্রিয়েল গঞ্জালেস মনে করেন, এখন সময় এসেছে স্মার্ট ও পরিবেশ বান্ধব চাষ পদ্ধতি গ্রহণের। রিজেনারেটিভ ফার্মিং বা পুনরুজ্জীবিত কৃষি পদ্ধতিও শেখা প্রয়োজন বলে জানান তিনি। সব মিলিয়ে ভেনেজুয়েলার কফির কাপ আজ আশায় টইটম্বুর। রোদ, বৃষ্টি ও নিষেধাজ্ঞার ঝড় পার করেও দেশটি যেন আবার খুঁজে পাচ্ছে পুরনো সুবাস। Tamanna Jennifer, CMG Bangla.